তো বন্ধুরা চলো, আমরা অনেকে অনেক কিছু বানাই, কিন্তু উচ্ছে দিয়ে এত সুন্দর রেসিপি আজকে তোমাদের বানানো শেখাবো। উচ্ছে দিয়ে পুর ভরা উচ্ছে, উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি দেখো, নিয়ে ওই চামচ দিয়ে আমি দানাগুলো গোল গোল করে বের করে নিয়েছি। দানাগুলো ফেলবো না কিন্তু, রেখে দেবো, কাজে লাগবে। এই যে দেখো পরিষ্কার করে বের করে নিয়েছি। এর মধ্যে তো পুরটা দিতে হবে না, তবেই না হবে পুর ভরা উচ্ছে। এই যে নিলাম, দেখিয়ে দিলাম তোমাদেরকে। এরপর একটা বাটি নেব, পরিমাণ মতো জল দেব, লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব জলের মধ্যে। সত্যি এই রেসিপিটা না গরম ভাতে খুব ভালো লাগে। উচ্ছেগুলো দিয়ে দিলাম, দিয়ে উচ্ছেগুলো সব ডুবিয়ে দেব, একটু হাত দিয়ে নাড়াচাড়া করে ডুবিয়ে দেবো উচ্ছেগুলো। দেখো ব্যাস ডুবিয়ে দেওয়া হয়ে গেছে আমার। এবার একটু ঢেকে দেবো উচ্ছেটাকে, যাতে সমস্ত জায়গাটা সিদ্ধ হয়ে যায়। দেখো তোমাদের দেখিয়ে দিলাম কেমনভাবে উচ্ছে ডুবা ডুবা হবে। তারপর একটু আস্ত ধনে নিলাম, জিরে নিলাম, সেই উচ্ছের দানা বের করে রেখেছিলাম, কাঁচা আম দানাগুলো দিলাম, আমটাও তো লাগবে, রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু আদা দেব, একটু পেঁয়াজ দেব, নিয়ে তেল গরম করে নিয়ে তেলের মধ্যে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো টেস্ট আনার জন্য। গরম ভাতে খেতে যা ভালো লাগে না। ওই যে আম দেখালাম, এনেছিলাম বাজার থেকে কাঁচা, কিন্তু দেখছি হলুদ। যাই হোক, আমার টক নিয়ে দরকার, এতে একটু টক দিতে হয়। তেল গরম করতে বসিয়ে দিয়েছি দেখো। আর ওই যে উচ্ছেটা সেদ্ধ করে নিয়েছিলাম, ওর মধ্যে ওই পুর দিয়ে দিলাম, তবেই না হলো পুর ভরা উচ্ছে। বানিয়ে গরম গরম ভাতে সার্ভ করবে, খুব ভালো লাগবে, দেখবে তোমরা বন্ধুরা ট্রাই করে দেখো। এই যে দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে এবারে গরম ভাতে তোমরাও ট্রাই করো, দেখো খুব ভালো লাগবে। কেমন হয়েছে।